হরিশ্চন্দ্রপুরে প্রকাশ্যে তৃণমূলের গোষ্ঠীকন্দল। সাধারণত দেখা যায় এক রাজনৈতিক দলের সমর্থকরা অপর রাজনৈতিক দলকে দেখলেই স্লোগানি করে। এবার কার্যত তৃণমূলের দুপক্ষের মধ্যে চল চলল স্লোগানি। এর ওপর এর প্রতিযোগিতা একদিকে মন্ত্রীর অনুগামী, অন্যদিকে জেলা পরিষদের সদস্য, ব্লক সভাপতি সহ অন্যান্যরা। তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসকে কেন্দ্র করে কলকাতা যাওয়ার পথে হরিশ্চন্দ্রপুর স্টেশনে শাসকের অন্তর্দ্বন্দ্ব বাড়ল বাড়ল। আঠাশে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠাতা দিবস, আর সেই উদ্দেশ্যে মঙ্গলবার রাতে হরিশ্চন্দ্রপুরে বিভিন্ন এলাকার তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা এবং নেতা কর্মীরা কলকাতার উদ্দেশ্যে রওনা দেয়। ছাত্র সংগঠনের একাংশ নিয়ে স্টেশনে এগিয়ে দিতে আসেন স্থানীয় বিধায়ক তথা রাজ্যের প্রতিমন্ত্রী তাজমুল হোসেন, সাথে ছিল আরও কয়েকজন অনুগামী। অন্যদিকে ছাত্র পরিষদের বিশাল সংখ্যক কর্মীদের নিয়ে স্টেশনে আসেন জেলা পরিষদের সদস্য বুলবুল খান, মার্জিনা খাতুন সহ অন্যান্য ব্লকের নেতৃত্বরা। একে অপরের মুখোমুখি হতেই চলতে থাকে স্লোগান। তুলনামূলকভাবে মন্ত্রীর পক্ষ ছিল বেশি দুর্বল। সেই ঘটনাকে কেন্দ্র করে টান টান উত্তেজনা ছিল স্টেশন চত্বরে। যদিও এই দ্বন্দ্বের কথা নেতৃত্বরা মানতে নারাজ, তবে হরিশ্চন্দ্রপুর ভোট যতই এগিয়ে আসছে শাসকের অস্তিত্ব অস্বস্তি ততই বাড়ছে। সম্প্রতিকালে একাধিকবার মন্ত্রী তাজমুল হোসেনের সঙ্গে জেলা পরিষদের সদস্য বুলবুল খানের গোষ্ঠীদ্বন্দ্ব দেখা যায় প্রকাশ্যেই এবং স্টেশন চত্বরে এই নিয়ে একটি অস্বস্তিকর পরিবেশ গড়ে ওঠে। সম্প্রতি কালকে একাধিকবার মন্ত্রী তাজমুল হোসেনের সঙ্গে জেলা পরিষদের সদস্য বুলবুল খানের দ্বন্দ্ব প্রকাশ্যে এসে এসেছিল। এবার ছাত্র সংগঠন নিয়ে একই ছবি, তা নিয়েই কটাক্ষ করতে ছাড়ল না বিরোধী পক্ষ। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
আজকে আমাদের ছাত্ররা ছাত্র পরিষদের যে মিটিং আঠাশে আগস্ট প্রতিষ্ঠাতা দিবস, তো তারা যাচ্ছে অভিষেক ব্যানার্জির ইয়ে করতে। আমরা এসছি স্টেশনে, এখানে আমাদের ছাত্র প্রেসিডেন্ট আছে আশরাফুল, প্রণব, রাহাত, আমাদের ইয়ে মেরাজ, তারপরে শুরু করে সবাই এখানে উপস্থিত আছে। আমাদের জিয়া আছে এখানে, আমাদের মর্জিনা দি আছে, সবাই মিলে আমরা এসছি করতে এসেছি। আর খুবই ভালো নিয়ে যাক এরা, অসুবিধা নেই, ছাত্র থেকে বড় লিডার হওয়া যায়। আর অভিষেক ব্যানার্জি কি বার্তা দিচ্ছেন সে বার্তা শুনে আমরা তো একুশে জুলাই করেছি, এটা ছাত্রদের আমরা যত রকম সহযোগিতা করছি।
বলছি ছাত্রদের দেখা যাচ্ছে আলাদা আলাদাভাবে নিয়ে যাওয়া হচ্ছে ছাত্রদের।
আলাদা আলাদা না, সবাই নিজের মতো করে যাচ্ছে। এটা আমাদের দুটো আছে ওখানে, হয়তো এর আছে, এটা হতে পারে।
কি নাম আপনার?
আমার নাম বুলবুল।
আপনাকে বুলবুল খানকে একসঙ্গে দেখা গেল, কিন্তু মন্ত্রী আলাদা করেই মিছিল নিয়ে হাঁটতে দেখা যাচ্ছে, তো এটা নিয়ে কি বলবেন আপনি?
দেখুন, আমাদের হরিশ্চন্দ্রপুর ওয়ান এর যা ছাত্ররা আছে, প্রণব আছে, টুয়েরও আছে, আমরা একসাথে, বুলবুল আছে, জিয়া আছে, সবাই আমরা একসাথে ছাত্রদেরকে মানে রাওনা দেওয়ার জন্য আমরা এখানে এসে উপস্থিত হয়েছি। না না, গোষ্ঠীদ্বন্দ্ব না, এখানে মন্ত্রী আছে, মন্ত্রী ওখানে এসে উপস্থিত হয়েছে। আমরা এখানে ছেলেদেরকে একটু রান্না দিচ্ছি, সেখানে উপস্থিত হয়েছে। এখানে গোষ্ঠীদ্বন্দ্ব এখানে শুনেন, আজকে বরাবরই হরিশ্চন্দ্রপুর থেকে ছাত্র হোক, যুব হোক, মহিলা হোক, মাদারের হোক, আপনারা দেখলেন একুশে জুলাই মানে ছয়শো সব কর্মীবৃন্দ নেতৃত্বরা গিয়েছিল। আজকে ছাত্র যে আঠাশে যে আগস্ট যে ছাত্রের প্রতিষ্ঠা দিবস, সেই প্রতিষ্ঠা দিবস উপলক্ষে ছয়শো ছাত্র এখানে উপস্থিত হয়েছে। আমরা সব নেতৃত্বরা এখানে এসে উপস্থিত হয়েছি, জমায়েত হয়েছি তাদেরকে সিয়প করার জন্য। এখানে বুলবুল খান এসছে, জিয়াউর এসছে, সাহেব থেকে শুরু করে পূজন থেকে শুরু করে রমেশ থেকে শুরু করে প্রণব, রাহাত।
তৃণমূল কংগ্রেস, তৃণমূল ছাত্র পরিষদ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল ছাত্র পরিষদ জিন্দাবাদ, তৃণমূল ছাত্র পরিষদ জিন্দাবাদ। আরে আমরা কারা, লড়ছে কারা, লড়বে কারা, বুকের মাঝে।
যাচ্ছে আজকে ছাত্ররা
আজকে তৃণমূল ছাত্র পরিষদ আঠাইশে আগস্ট আঠাইশে আগস্ট যে তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস, সেই প্রতিষ্ঠা দিবসকে প্রতিষ্ঠা দিবসকে পালন করার উদ্দেশ্যে আজকে হরিশ্চন্দ্রপুর থেকে শয়ের শো ছাত্র সেখানে যাচ্ছে। আমরা তাকে স্বাগত জানার জন্য আমরা এখানে এসেছি। তারা যেন ভালোভাবে যায় এবং আঠাইশে আগস্ট গান্ধী মূর্তির পাদদেশে একটা বিরাট যে সমাবেশ ছাত্র পরিষদ প্রতিষ্ঠা দিবস, সেই প্রতিষ্ঠা দিবসে আমরা উপস্থিত থাকবো। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি উপস্থিত থাকবেন, অভিষেক ব্যানার্জি উপস্থিত থাকবেন এবং আমাদের আমাদের যারা যে রাজ্যের যে সমস্ত নেতৃত্ব আছে সবাই উপস্থিত থাকবে আঠাইশে আগস্ট।
আলাদা আলাদাভাবেই দেখা যাচ্ছে যে মিছিল।
আলাদা আলাদা এখানে কোনো কিছু নাই, এখানে সবাই তৃণমূল, এখানে কোনো ভেদাভেদ নাই। তুমি বুঝতে পারছো যে সবটি ছাত্র পরিষদ একই সাথে, আমাদের একই সাথে একই ট্রেনে সবাই যাব। কেউ কেউ হয়তো এক নম্বর বগিতে যাবে, কেউ দু নম্বর বগিতে যাবে, এখানে কোনো ভেদাভেদ আমাদের কাছে নাই।
ঠিক আছে।
দেখেন, সারা পশ্চিমবাংলায় তৃণমূলের গোষ্ঠী কোন্দল লেগে আছে, এটা নতুন কোনো কথা না। এর আগেও আপনারা দেখেছেন এরা তিনজন নেতা তিনজন আলাদা আলাদা করে নিয়ে গেছে। এটা কোনো এটাই না, গোটা পশ্চিমবাংলায় এটা গোষ্ঠী কোন্দল চলছে, এদের নতুন কোনো কিছু না এদের মধ্যে। বলছে খেলা হবে, খেলা হবে, ঠিকই খেলা হবে, খেলা জনসাধারণ করবে। এবারকার এবারকার এই নেতাদের কোনো দাপট চলবে না, কোনো দাদাগিরি চলবে না। এবারকার জনসাধারণ খেলা করবে, খেলা করে দু হাজার ছাব্বিশে বুঝিয়ে দিবে যে খেলা কাকে বলে। যে তৃণমূলের নেতারা বলছে খেলা হবে খেলা হবে, এরা এখন নিজেদের মধ্যেই খেলা খেলছে, কিন্তু দু হাজার ছাব্বিশে জনসাধারণ খেলা খেলিয়ে রেখে দিবে কিভাবে খেলা খেলতে হয়। সরকারটা হচ্ছে সবচেয়ে সম্পূর্ণ কাটমানির সরকার। এই সরকার হচ্ছে ধর্ষণের সরকার, এই সরকার হচ্ছে প্রশাসনকে না মানার সরকার। আজকে পুলিশ এই সরকারের আমলে মার খাচ্ছে যেখানে সেখানে। আজকে প্রশাসন বলে কিছু মানছে না এরা।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।